কি মেয়ে রে বাবা, হ্যাঁ বলে কিনা মাছ মাংস খাবে। ছি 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 ছি, এটা শোনাও পাপ, শোনাও পাপ। বাপ দাদুর আমল থেকে কোনোদিন এ ঘরে মাছ ঢোকেনি, মাংস ঢোকেনি, আর এই মেয়ে বলে কিনা মাছ খাবে, মাংস খাবে। শুধু তাই না, আবার বলে মদও খাবে। হায় রাম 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 রাম।
স্কচ নাকি কি বলছিল?
ও ভাই, ওটা তোমরা বুঝবে না মিন ভাই, ওটা একমাত্র আমি জানি। আজ রাত্রে দুটো দেশি মদ খাইয়ে দেব, দুটো পাত্তর।
চুপ কর, চুপ কর, শিলিগুড়ি কোথাকার।
হ্যালো, কি খবর বৌঠান?
হ্যালো, জমে গেছে।
মানে
মানে প্রশিক্ষণ চলছে।
প্রশিক্ষণ চলছে? কিসের প্রশিক্ষণ চলছে?
আজকে তুলসীতলায় প্রদীপ জ্বাললো।
হ্যাঁ,
হ্যাঁ, তুলসীতলায় প্রদীপ জ্বাললো, তারপরে ধূপ টুপ দেখিয়ে আর তো শাঁখ বাজাতে পারে না।
বাপের জন্মে শাঁখ বাজিয়েছে নাকি? আর এখন তোর ওই পার্টি করার সময়।
হ্যাঁ তাই তো বলছিল, কি সব হুইস্কি খাবে, স্কচ খাবে, এই সব খাবে বলছিল।
তারপর
তারপর আবার রাত্রে নাকি মাছ মাংস এইসব চাই।
তারপর তুমি কি বললে? কি
আমি আবার কি বলবো, যা বলার ওই পিসিমা বলে দিয়েছেন।
কার পিসি
আরে পিসি শাশুড়ি, উনিই বলে দিয়েছেন যা বলার।
কি বলেছেন?
বলেছে এই বাড়িতে ওই মাছ মাংস সব ঢোকে না।
হ্যাঁ, নিরামিষ খাবে? ওর তো মাথা খারাপ হয়ে যাবে। এবার দেখবো এই গোটা গোটা মানুষ ধরে না মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে।
সঞ্জয়, ফোনটা দে আমাকে, তুই যা এখান থেকে।
কেন?
আরে ফোনটা দে না, তুই যা এখান থেকে, ভাগ। হ্যালো
কি হলো, তাড়িয়ে দিলেন কেন ওকে?
শোলক, আমি তোমাকে খুব মিস করছি, খুব মিস করছি, খুব ভালোবাসি তোমাকে। তোমাকে যে আবার কবে কাছে পাবো?
3 মাস পরে।
3 মাস পর। তোমার কি মাথা খারাপ হয়েছে? ততদিন আমি গ্রামে পৌঁছে যাবো না? ওখানে গিয়ে পৌঁছে একটা গোপনে আমরা একটা ওয়াইল্ড প্রেম,
কি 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 প্রেম?
ওয়াইল্ড প্রেম
মানে?
মানে মানে বন্য প্রেম।
থাক থাক, আর বন্য প্রেম করে কাজ নেই। আপনার এই বন্য দিদি যা করছে সবার মাথা একেবারে খারাপ করে দিয়েছে আপনার বন্য দিদি।
কাল আবার সকালে নতুন নাটক শুরু হবে।
কেন?
কেন আবার? এখানের বাথরুমে তো ইয়ে নেই, ওই মাঠে গিয়ে ঘাসের ওপরে ইয়ে করতে হবে।
সে কি? তারপর ওখানে হাত ধোয়?
হ্যাঁ, ওইখানেই ওই হাত মাটি করে তারপরে বাথরুমে এসে সাবান দিয়ে।
সর্বনাশ, দিদি নাকি শেষমেশ ঘাসে।
কি ঘাসে?
প্রকৃতির ডাক সঞ্জয়, প্রকৃতির ডাক। ওখানে নাকি সবাই মাঠে ঘাটে।
3 মাসে যদি nandini কে জব্দ করতে না পারি তাহলে আমার নামও শোলক নয়।